মানুষ হিসেবে আমরা সবসময় ভেবেছি পৃথিবী স্থির, শান্ত, আমাদের মধ্যে ধীরে ধীরে বুড়িয়ে যাচ্ছে। কিন্তু বিজ্ঞান বলছে পৃথিবীর বাইরে থেকে যতটা সাধারণ দেখায়, ভেতরে ততটাই অস্থির, রহস্যে ভরা। বর্তমানে একটি বিশ্বাস করা কঠিন তথ্য সামনে এসেছে, পৃথিবীর কেন্দ্র অর্থাৎ আর্থ কোর হঠাৎ করে ধীর হয়ে যাচ্ছে। যে কেন্দ্র কোটি কোটি বছর ধরে একই গতিতে ঘুরছিল, আজ সেই কেন্দ্র ধীরে ধীরে হারাচ্ছে তার গতি। এখন প্রশ্ন আসে, এই কেন্দ্রটি আসলে কি? আমাদের পুরো পৃথিবীর সবচেয়ে গভীরে আছে একটি বিশাল কঠিন লৌহ বল, এটাই ইনার কোর। তার চারিদিকে আবার ঘুরছে 1000 ডিগ্রি তাপমাত্রা তরল ধাতুর সাগর আউটার কোর। এই দুয়ের গুণনেই তৈরি হয় পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড, যা আমাদের ঢাল হিসেবে রক্ষা করে সূর্যের মরণ রশ্মি থেকে। এখন বিজ্ঞানীরা বলছেন এই ঘূর্ণয়নের গতি কমতে শুরু করেছে, কিন্তু কেন? প্রথম সম্ভাবনা, আউটার কোর এবং ইনার কোর এর ঘর্ষণ কমে যাচ্ছে, দুই স্তরের স্কোনাডাইট ঘূর্ণন আস্তে আস্তে ভেঙে পড়েছে। দ্বিতীয় সম্ভাবনা, পৃথিবীর গড় তাপমাত্রা এবং অভ্যন্তরীণ চাপ পরিবর্তন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করুন। আমাদের ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ভিডিও আপলোড করা আছে।